বাংলাদেশের এ যাবৎকালের সবচেয়ে বৃহত্তর খাসি।
হ্যাঁ,
দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা।
কত
পনেরো লক্ষ টাকা একটা খাসির দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা। এটার এই মাথার উচ্চতা আছে পাঁচ ফিট দুই ইঞ্চি। এটার ওজন ছিল একশো পঁচাত্তর কেজি। আমাদের সাদিক এগ্রোতে কিন্তু পনেরো হাজার টাকা দামের খাসিও আছে।
আছে?
হ্যাঁ, পনেরো হাজার টাকার থেকে শুরু করে ছাগল পনেরো লক্ষ টাকা দামের ছাগলও আমাদের সাদিক এগ্রোতে আছে।
চামড়া দেব এতিমখানায় গোশত গুলো আমার ভাইজান, কোরবানি কোরবানি কোরবানি, গরু ছাগল ধইরা দাও কোরবানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আপনার সামনের এই বিশাল আকৃতির, এটাকে কি বলবো আমি, যেটা দেখে মন ভরে গেল এবং অনেকটা বেশি ভালো হয়ে গেলাম।
সেটা হচ্ছে এটাকে তো আমরা খাসি যখন খাসি বলতে হবে, বাংলাদেশের এ যাবৎকালের সবচেয়ে বৃহত্তর খাসি।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাতের দিক থেকে একটু বলবেন কি জাতের এটা?
এটার বিটল জাতের খাসি।
বিটল জাতের। এই যে বৃহত্তর বলছেন, এর আগে মানে কোন দিক থেকে বৃহত্তর, এই ওজন বা উচ্চতা বা আর কি কোন দিক থেকে?
এটার এই জায়গার মাথার উচ্চতা আছে হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি, মানে বাষট্টি ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা
এই দেখেন আমার থুতনির সমান, আমি হচ্ছে পাঁচ ফিট সাড়ে এগারো ইঞ্চি, তো এটা আমার থুতনির সমান।
আচ্ছা আচ্ছা
তার মানে হচ্ছে লাগে এটার এই মাথার উচ্চতা আছে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং এটা দেখেন খুব চড়া, বিশাল এবং ওজন এখন একটু খাচ্ছে না, যেহেতু অনেক লং ট্রাভেল করে আসছে যার কারণে।
আচ্ছা, হ্যাঁ, জি, হ্যাঁ, জি জি
বাট আমার কাছে এটার ভিডিও আছে যে এটা যখন ইয়েতে ছিল, ওর যে জায়গায় থাকার কথা সেই জায়গায় ছিল, তখন কিন্তু এটার ওজন ছিল একশো পঁচাত্তর কেজি
জি, আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট, এটা কয়েকদিন পরে আপনারা আবার ওয়েট করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
লাইভ ওয়েট। আবার ওয়েট গেইন হয়ে যাবে ইনশাআল্লাহ।
জাত বলেছেন এটা, এটা তো আমাদের দেশের না, বাহিরের, পাঞ্জাব, পাঞ্জাব থেকে চলে এসেছে এখানে।
না, পাঞ্জাবের।
ভালো লাগলো। জাতি তো যেহেতু সামনে কোরবানির ঈদ, এটার দরদাম কি একটু জানতে পারি?
এটা আমরা দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা।
কত?
পনেরো লক্ষ টাকা একটা খাসির দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা।
ঠিক আছে ভাই,
জি জি ইনশাআল্লাহ ঠিক আছে।
আমার কাছে ধারণা যে সাধারণভাবে পনেরো লক্ষ টাকা দিয়ে পনেরোটা খাসি কিনলে এর কয়েক গুণ কিন্তু মাংস হবে।
আসলে আমাদেরকে তো কোরবানিতে মাংসের ব্যাপারে এনলাইট করার কথা বলা হয় নাই, আমাদেরকে বলা হয়েছে সৌন্দর্য।
অবশ্যই। জি
তো এবং এইটার যে শুধু যে বড় তা না, এটার একটা বিশাল রূপ আছে, সৌন্দর্য আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এর জন্য এটার দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা।
এরপরে কি আলোচনার সুযোগ আছে নাকি এটা ফিক্স?
সামান্য একটু সুযোগ আছে, খুব সামান্য।
সামান্য। আচ্ছা, ভালো লাগলো। পনেরো লক্ষ টাকা দামের আমরা ছাগল দেখছি। সাধারণত গরু বা অন্যান্য কিছু দেখি, আজকে ছাগল দেখলাম। এর কি কোনো নাম রেখেছেন?
এটার নাম রাখছি আমরা বীর বাহাদুর।
বীর বাহাদুর। বাহ, নামটা খুব চমৎকার। বীর বাহাদুরকে আমরা দেখছি।
জি
তো এটা নিয়ে একটু আলোচনা করলাম, সার্বিক বিষয় নিয়ে একটু জানতে চাই।
জি
দু হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে আপনাদের প্রস্তুতি কতটুকু ছিল, এখন কতটুকু এগিয়েছেন?
আমরা আরেকটা কথা বলি আপনাকে খাসির ব্যাপারে, যে আপনারা আমাদের কাস্টমাররা যেন ভুল না বুঝেন এর জন্য, সেটা হচ্ছে আমাদের সাদিক এগ্রোতে কিন্তু পনেরো হাজার টাকা দামের খাসিও আছে।
জি প্লিজ প্লিজ। জি জি আছে।
হ্যাঁ, এবং আমাদের কাছে পনেরো হাজার টাকা দামের খাসি বেশি আছে।
আচ্ছা,
পনেরো হাজার টাকা দামের সংখ্যার দিকটা পনেরো হাজার টাকা দামের খাসি আমাদের কাছে প্রায় পাঁচশো ছয়শো আছে,
বেশি, সংখ্যার দিক থেকে বেশি, যেগুলো কোরবানি দিতে পারবে।
যেগুলো কোরবানি দিতে পারবে দুই দাঁতের অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। আর আমাদের কাছে কিন্তু পনেরো লাখ টাকা দামের খাসি একটাই আছে।
আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, তো আমাদের এই জায়গায় আসলে আমরা যেটা চেষ্টা করি সর্বস্তরের ক্রেতাদের জন্য যেন একটা সুযোগ থাকে, তারা সবাই সাদিক এগ্রো থেকে একটা কোরবানির পশু কিনবে, এটা তাদের শখ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি
আমরা যেন সব স্তরের গ্রাহকদেরকে তাদের শখ পূরণ করার সুযোগ করে দিতে পারি, এর জন্য পনেরো হাজার টাকা থেকে শুরু করে ছাগল পনেরো লক্ষ টাকা দামের ছাগলও আমাদের সাদিক এগ্রোতে আছে।
জি, খুব খুশি হলাম। তো নিশ্চয় আমার দর্শকরা দেখবেন, এটা নিয়ে আলোচনা হবে, এবং যারা এটা সংগ্রহ করতে চান তারা তো সংগ্রহ করতেই পারেন। আমরা সেই প্রসঙ্গে চলে যেতে চাই। কোরবানির ঈদ খুব কাছাকাছি চলে এসেছে, আপনাদের প্রস্তুতি কেমন ছিল? কত সংখ্যক গরু, মহিষ বা অন্যান্য গবাদি পশু ছিল, তার মধ্যে এখন কতটুকু সোল্ড আউট, সব মিলিয়ে যদি একটু তথ্য দিতেন।
আমরা এই বছর কোরবানিকে ঘিরে প্রায় একুশশো গরু মহিষ মিলে আমরা একুশশো গরু ওই প্রস্তুত করছি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে কোরবানিতে এই মুহূর্তে বিক্রয়যোগ্য নয়টা উট আছে।
আচ্ছা,
আমাদের কাছে এই মুহূর্তে কোরবানিতে বিক্রি করার যোগ্য প্রায় বারোশো ছোট বড় খাসি আছে।
হ্যাঁ, আচ্ছা
এর মধ্যে দুম্বা আছে, ভেড়া আছে, গারল আছে, সবকিছু মিলায়।
আচ্ছা,
তো গত বছর কিংবা অন্যান্য বছর, আমি শুধু গত বছর বলবো না, অন্যান্য বছর এই সময় আমাদের যে পরিমাণ সেল হয় এই বছর তুলনামূলক একটু কম, কিন্তু আমরা মনে করতেছি যে ইনশাল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ। আমি সার্বিক চিত্র একটু তুলে ধরলাম। এখন মৌলিক কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো একটু আপনার সঙ্গে আলোচনা করতে চাই।
জি
ছাগল মনে হয় যেতে পারে, এখন ফ্রি করে দিতে পারি, ওর কষ্ট হচ্ছে।
জি জি নিয়ে যাও।